এমনও যুবক আছে কুরবানি হবে কিনা টেনশন নেই, কয়টার দিকে মাঠের নামাজ হবে তাদের কোনো টেনশন নেই, কোন নতুন সিনেমা বাংলাদেশে মুক্তি পাচ্ছে, হলে কোন সিনেমা আসতেছে, এমনও যুবক আছে ঈদের 2 দিন আগে টিকিটগুলো বুক দিয়ে রাখছে হলে সিনেমা দেখার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কি জোরে বলেন নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আজকে যুবকেরা যাচ্ছে কোথায়? বাংলাদেশের মুসলমানদের অবস্থা কি? বাংলাদেশে নাকি সিনেমা নাকতেছে মানে মুক্তি পাচ্ছে বাংলাদেশে। নায়ক শাকিব খানের সিনেমা তুফান, মানে ঝড়ে তুফানে ফান ফান করে ফেলবে। এই সিনেমার অনলাইনে টিকিট ছেড়ে দিয়েছে 2-3 দিন আগে, সব টিকিট বুক। কয়টার দিকে সিনেমা হবে? 10টা, 12টা, 2টা, সারাদিন সিনেমা চলবে। আজকে হাজার হাজার যুবকেরা টিকিট বুক দিয়ে রাখছে তুফান সিনেমা দেখার জন্য। হয়তোবা ঈদের নামাজও পড়বে না, বাবা গরু কুরবানি দেবে, লোক ভাড়া করে রাখছে গোস্ত কাটার জন্য, চামড়া সেলার জন্য। ও ঈদগাহেও যাবে না, ও গরুর গোস্তও কাটবে না, ও কুরবানিও করবে না, ওর ধান্দা হলো সিনেমা দেখা। আমরা বলতে চাই, এ যুবক, তুমি সিনেমার হলে সিনেমার টিকিট বুক দাও নাই, তুমি জাহান্নামে যাওয়ার টিকিট বুক করেছো। আরো জোরে বলেন। আজকে আমাদের অনুভূতি কোথায়? আমরা কুরবানি কোথায় পেলাম? ঈদ কোথা থেকে আসলো? ঈদের দিন আমাদের করণীয় কি? আজকে যদি আপনাদের জিজ্ঞাসা করি আজকে ফজর নামাজ জামাতে কয়জন পড়েছেন, হাত উঠাইতে বললে দেখা যাবে অর্ধেকই ফেল। মনের মধ্যে বড় কষ্ট। ঈদের দিনের প্রস্তুতিকে আমরা জানি নাই যে ঈদের দিনের ফজরের ফরজ নামাজ পড়লো না, এর জন্য মাঠের কিসের নামাজ? কথা কন না কা? ঈদের মাঠের নামাজ কি বলেন তো? ওয়াজিব। জোরে বলেন কি? আর ফজরের 2 রাকাত নামাজ কি ছিল? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, হাজার হাজার লক্ষ লক্ষ ফরজকে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজিবকে এক জায়গায় করলে একটা ফরজের সমান হবে? আজকে ফজরের নামাজ হলো মসজিদে এক কাতার, আর ঈদগায় দেখা যায় জায়গা দেওয়া যায় না মুসল্লিদের। এর নাম মুসলমান নয়, এর নাম ইসলাম নয়। ইসলাম মুসলমান হতে গেলে আগে কোরআন হাদিস বুঝতে হবে, ইবাদতের তাৎপর্য বুঝতে হবে, ইসলামী ধর্মীয় সম্প্রীতির বন্ধনগুলো আমাদের বুঝতে হবে। আর কোরআন হাদিসের জ্ঞানগুলো যদি আমাদের না থাকে, এমন মুসলমানদের চারে না বসার কোনো লাভ হবে? এই জন্য আমরা বলতে চাই, সিনেমার জন্য পাগল নয়, নাটকের জন্য পাগল নয়। আমরা যদি মুসলমান হই, ঈদের দিনের সুন্নাত সর্বপ্রথম ঘুম থেকে সকাল সকাল উঠে ফজরের ফরজ নামাজ জামাত আদায় করব, সুন্দর করে গোসল করে পবিত্র হয়ে সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের দিকে যাব, নামাজ আদায় করব। অথচ বাংলাদেশের মুসলমান নিজের গোসলের খবর নাই, নামাজ পড়ার খবর নাই। অনেকে দেখা যায় সকালে উঠে আগে গরু গোসল করতে গেছে। কথা কন না কা? আপনি কুরবানি গরু গোসল করেন, আমার আপত্তি নেই, পবিত্র করান, কিন্তু আপনার গোসল তো গরুর চাইতে বেশি জরুরি। কথা কন না কা? আপনার ফজরের নামাজ তো সবচাইতে বেশি জরুরি, আপনি ওটাকে গুরুত্ব দিতে পারেন নাই, হতাশায় মুসলমান। তাহলে চিৎকার করে বলেন, আমাদের ঈদ হবে একমাত্র কার জন্য?
কুরবানি হবে একমাত্র কার জন্য? এই দুনিয়ায় আমরা ইবাদত করি, বন্দেগী করি, কিন্তু বন্দেগীর অনুভূতি বুঝতে পারি নাই। কুরবানি হবে আল্লাহর জন্য। এই যে লক্ষ লক্ষ হাজিরা হজ করতে গেছেন মক্কা মদিনায়, তারা হজ করলো লক্ষ লক্ষ হাজিরা। ওই মক্কা মদিনায় আমরাও যেতে চাই কি চাই না? আপনি অবশ্যই হজে যাবেন। হজ আর ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামী শরীয়তের ভিত্তি পাঁচটি, পাঁচটি স্তম্ভের মধ্যে হজ হলো অন্যতম। রাসূল বলেন হাদিসের ভেতরে, হজ আদায় করতে গিয়ে আরাফার ময়দানে যারা উপস্থিত হয়, আল্লাহ তাদের অতীত জীবনের সবগুলো গুনাহকে মাফ করে দেয়। অন্য হাদিসের মধ্যে এসেছে রাসূল বলেছেন, হজ করে যেই লোকটা বাড়িতে ফেরে একেবারে নিষ্পাপ শিশু সন্তানের মতো ওই লোকটা বাড়িতে ফেরে। এই জন্য হজ আপনি অবশ্যই করবেন, কিন্তু হজ আদায় করতে গিয়ে আপনি খুবই ভালো প্রত্যেক বছর হজ করেন, কিন্তু যদি বান্দার হক নষ্ট করেন তাহলে আপনার হজ দিয়ে সারানা বসার কাজ হবে না। হক হলো দুই প্রকার, হকুল্লাহ, হকুল ইবাদ। আপনি নামাজ আল্লাহর হক, হজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক। আপনি নামাজ কম পড়েছেন, দুই এক তো হজ আপনি করতে পারেন নাই, যাকাত কম দিয়েছেন, আল্লাহর হক যদি আপনি আল্লাহর কাছে মাপ চান আল্লাহ মাফ করতে পারে। কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইয়ের জমি মেরে খাইছেন, বোনকে জমি দেন নাই ঠকাইছেন, মানুষের সম্পদকে আত্মসাৎ করছেন, এই গুণ একবার হজ কেন 1400 বার হজ করে আল্লাহ এই গুণ আপনাকে মাফ করবে না। যতক্ষণ না পর্যন্ত যেই ব্যক্তিকে ঠকাইছেন ওই ব্যক্তি আপনাকে মাফ না করে। এটা বান্দার হক, বান্দাকে মাফ করতে হবে। বিখ্যাত আলেম হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, এক নয় দুই নয়, তিনি যখন অনেক কষ্ট সাধনা করে হজ আদায় করতে গেছেন, হজ আদায় করার পরে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করতেছে, আল্লাহ আমি একটু জানতে চাই আমার হজ কবুল হলো কিনা, এটা কার কাছে জানতে চাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ আদায় করার পরে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে কান্না করে করে দোয়া করে, আল্লাহ একটু আপনার কাছে জানতে চাই আমার হজটা কবুল হলো কিনা, আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী কবুল করলো কিনা। এইরকম 2-3 দিন পার হয়ে যাওয়ার পরে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যখন আস্তে করে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমাই গেছে, ওই ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে কে যেন এসে বলে, এ মালিক বিন দিনার, তুমি মনোযোগ দিয়ে শুনে নাও, আল্লাহ তোমার হজটাকে কবুল করেছে, কিন্তু সবচাইতে বড় বিষয় হলো এই মক্কা মদিনার ভেতরে এমন একটা যুবক আছে মোহাম্মদ বিন হারুন সামারকান্দি, এই লোকটা এক নয় দুই নয় 40 বছর ধরে হজ আদায় করে। এই 40 বছরের ভেতরে আল্লাহ কোন বছর তার হজটাকে আল্লাহ তাআলা কবুল করে নাই।
নাউজুবিল্লাহ বলেন। কয় বছর হজ আদায় করেছে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। 40 বছর ধরে হজ আদায় করে, তারপরে হজ হয় না। ঘুম থেকে ওঠার পরে টেনশনের মধ্যে পড়ে গেল, এই লোকটাকে কোথায় খুঁজে পাওয়া যায়, এই লোকটাকে কোথায় খুঁজে পাওয়া যায়? মোহাম্মদ বিন হারুন সামারকান্দি, যেই লোকটা 40 বছর ধরে হজ আদায় করেছে, তারপরে হজ কবুল হয় না। খুঁজতে খুঁজতে যখন মক্কা শরীফের মধ্যে চলে গেল, ওই কাবা ঘরে চতুর্পাশে যাওয়ার পরে মানুষদেরকে জিজ্ঞেস করে বলে, তোমরা কি মোহাম্মদ বিন হারুনকে চেনো নাকি? এই লোকটার আমার বড়ই দরকার, লোকটার বড়ই দরকার। এমন সময় কাবা শরীফের পাশের লোকজন ডাকতে বলে, এই মোহাম্মদ বিন হারুন এমন একজন মানুষ, এই মক্কার মধ্যে 40 বছর ধরে ঘোরাঘুরি করে, শুধু ঘোরাঘুরি করে না রে, এই কাবা ঘরের পাশে মাকামে ইব্রাহিমের ভেতরে 40 বছর ধরে রাত জেগে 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 তাহাজ্জুদের নামাজ আদায় করে। এক নয় দুই নয়, 40 বছর ধরে হজ আদায় করেছে। 40 বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, সেই মাকাম ইব্রাহিমের ব্যাপারে রাসূল বলেছেন, এই মাকাম ইব্রাহিমের মধ্যে যদি কেউ নামাজ আদায় করে, এই নামাজ আল্লাহ তাআলা কখনোই নামাজটা ফেরত দেয় না। এই মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করার পরে যা দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে নাই। কিন্তু লোকটা 40 বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করতেছে, অথচ 40 বছর ধরে তার হজটা আদায় হয় নাই, আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে নাই, 40 বছর ধরে তার নামাজটা কবুল হয় নাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই কথা শোনার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি আরো টেনশনে। কিন্তু লোকটা 40 বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করতেছে, অথচ 40 বছর ধরে তার হজটা আদায় হয় নাই, আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে নাই, 40 বছর ধরে তার নামাজটা কবুল হয় নাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই কথা শোনার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি আরো টেনশন।